ছেলেদের মতো মেয়েরা কাপড় পরে, আবার মেয়েদের মতো ছেলেরা পরে। তওবা কবুল হওয়ার জন্য এগুলো শর্ত। এখন আবার অনেক ছেলেরাও কান ফোড়ায়, হাতে চুড়ি লাগায়, আবার টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরে। রাসূল বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, টাকনুর নিচে যেটা যায় সেটা জাহান্নামে চলে যায়। যেই মেয়েরা টাকনুর উপরে কাপড় পরে এরা হিজড়া। মেয়েরা টাকনু ঢাকবে, পায়ের নিচে এক বিঘত ঢাকবে। কয় বিঘত? এক বিঘত। উম্মে সালমার থেকে বর্ণিত, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, টাকনুর নিচে কতটুকু ঝুলাবো? বিশ্বনবী বলেন, রিব্বাতান, এক বিঘত। এরপরে বললেন, জেরাআন, এক গজ কাপড় ঝুলিয়ে দাও, যাতে তোমার পায়ের গোছালি কারো চোখের সামনে প্রকাশিত না হয়। আমাদের মায়েদের পুরা শরীরটাই হলো সতর। মা আয়েশা বলতেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেন, যেই মেয়েরা বাহিরে বের হয় তাদের পর্দা লঙ্ঘন হয়।